সকাল সকাল আয়ুষকে দেখো বোরোলিন ওখানে রেখে শুয়েছি, আর বোরোলিন ঠিক থাকে, বোরোলিন দেখো পুরো ক্রিম মেখে পুরো ভর্তি। এই আয়ুষ, এই আয়ুষ, ইয়ে মা গোপ করে, ইয়ে বাই পুরো চটকাবে এবার। এটা কি হলো, এটা কি হলো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ইয়ে বাবা, ইস, এটা কি হলো? সকাল সকালটা কি হচ্ছে? ঘুম থেকে উঠে কি হয়েছে? একটা গো বাঁকা হয়ে গেছে, বোরিং নিয়ে কি অবস্থা করছে দেখো, কানখানি দেখো। এবার কি হবে, এবার কি হবে, কি হবে এটা? ই বাবা, তুমি দুষ্টুমি কেন করলে? এটা এটা কেন করলে? এটা তুমি ঠিক করলে? সকাল সকাল এটা কি করলে তুমি? না আমি নেবো না তো, আমি নেবো না তো। ইয়ে বাবা, দুষ্টু কোথাকারে। আমি তোমার সাথে কথা বলবো না, তুমি দুষ্টুমি করেছো, তোমার সাথে কোনো কথা নেই আমার। আমি চিয়া সিড খাচ্ছি, আয়ুষ আমার সাথে চিয়া সিড খায়, বুঝলে তো? মানে ও বারবার শুধু আমাকে কিছু চাইছে। নিজের খাওয়াটা কিন্তু একবারে খাবে না, কিন্তু মানে আমি যা খাবো ওর তাই পছন্দ, তাই তো শোনা, তাই তো?
বাচ্চাটার শরীর খারাপ।
বাবা মা এসেছিলো, বাবা মা চলে গেছে, আর এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আয়ুষকে অর্ণব নিয়ে গেছে চুল কাটাতে, তো চুল কাটিয়ে নিয়ে এলে ওকে আমি স্নান করাবো, জলও রেডি করে দিয়েছি। আর আজকে সেরকম কিছু করিনি, চিকেন করছি, শিম ভেজেছি আর স্যালাড করবো, এই হচ্ছে ব্যাপার। আর টক দই পেতেছিলাম কাল রাতে, তো টক দই আছে। আর আয়ুষ এসে গেছে, আয়ুষ আসলেই মানে এসে গেছে বলা ভুল, এসে গেলেই ওকে আমি স্নান করাবো। আর এদিকে রান্নাটা হচ্ছে হোক, আয়ুষ মানে এসছে নাকি? এই তো চুল কেটে চলে এসছে, এবার ঠিক আছে। চুল কেটেছো মা? বড় বড় চুল হয়ে গেছিলো বাবাটার, ভালো হয়েছে। চলে আসো, স্নান করবে, আসো। তুমি কোথায় গেছিলে? চুল কাটতে এতক্ষণ টাইম লাগে নাকি তোমার?
চলো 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 চলো।
চলে আসো, চলে আসো। বাবা এসেই বসে গেল। কান্না কিসের জন্য? কান্নাটা কিসের জন্য?
হ্যাঁ, না না।
চলো, নাই নাই হবে, জল গরম বসিয়ে দিয়েছি তোমার, চলে আসো মা।
বাবা গো, দুষ্টু পাখি আমার, আমার দুষ্টু পাখি। চলো নাই নাই মা, নাই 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 হবে, চলে আসো।
মুখে।
আবার মুখে দেয়, যা আনে মুখে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।